Shakib khan অভিনীত তান্ডব সিনেমার আইটেম সং রিলিজ হওয়ার আগে সামনে চলে এলো তাদের রোমান্টিক গানের একটা শুটিং দৃশ্য, যেটা দেখে মনে হচ্ছে এই গানটার পেছনে অনেক ব্যয় করা হয়েছে, কারণ এটা সম্পূর্ণ বাইরের লোকেশনে শ্যুট করা হয়েছে এবং এর শুটিং লোকেশনগুলো অনেকটাই ডিমান্ডেবল এবং পপুলার, যেটা আপনারা দেখেই বুঝতেই পারছেন একটা রোমান্টিক গানের জন্য কতটা পরিশ্রম করতে হয়েছে পুরো তান্ডব টিমকে। তান্ডব সিনেমার শুটিং শুরু হওয়ার সময় থেকেই প্রায় প্রতিদিনই একটা না একটা করে তাদের শুটিং স্পট থেকে কোনো না কোনো ভিডিও ভাইরাল হয়েই চলেছে, ঠিক তেমনটাই আজকেও হয়েছে। তান্ডব সিনেমার প্রতি বাংলাদেশের প্রায় সবারই অনেক বেশি আশা রয়েছে, কারণ এই সিনেমার যে হাইপ বাংলাদেশে তৈরি হয়েছে এটা এখনও পর্যন্ত বরবাদ এবং তুফানেও দেখা যায়নি এবং প্রতিনিয়ত এই সিনেমা থেকে লিক হওয়া ফুটেজ দর্শকদের মনে এই মুভিটা নিয়ে উৎসাহ আরও দ্বিগুণ তিনগুণ করে বাড়িয়ে তুলেছে। তান্ডব সিনেমাকে যত বড় স্কেলে সেট করা হয়েছে, এত বড় স্কেলে এখনো পর্যন্ত বাংলা চলচ্চিত্র ইন্ডাস্ট্রিতে কোনো মুভি তৈরি করা হয়নি। মেগাস্টার shakib khan এবং পরিচালক রায়হান রাফির হাত ধরে তুফানের মধ্যে দিয়ে বাংলা ইন্ডাস্ট্রিতে এই কমার্শিয়ালের একটা বিশাল বড় জোয়ার এসেছে, যেটা এখনো পর্যন্ত তার ধারাবাহিকতা বর্তায় রয়েছে। এবার দেখার অপেক্ষা তাণ্ডবে এর কতটুকুই করতে পারে।